সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আজকে কাকু কোথায়, তিনি নাকি পালাবেন না, ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে যা বললেন বিএনপি নেতা হাবিবুন নবী খান সোহেল। যদি আওয়ামী লীগের মতো করি আমাদেরও একই দশা হবে, মন্তব্য মির্জা ফখরুলের। যে কারণে দীপুমণিকে আদালতে হাজির করা যায়নি। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার সুফল ভোগ করবে জনগণ, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসামিকে নিয়ে আজমেরি ওসমানের টর্চার সেল ও লাশ গুমের স্থান পরিদর্শনে র্যাব। পোরশা সীমান্ত থেকে দুই বাংলাদেশিকে নিয়ে গেল বিএসএফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আজকে কাকু কোথায়, তিনি নাকি পালাবেন না? বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল শেখ হাসিনার সমালোচনা করে বলেন, যে দলের নেত্রী কর্মীদের রেখে পালিয়ে যায় সেই দল করবেন না, লজ্জা লজ্জা। আপনি লুকিয়ে থেকে বলছেন সীমান্তের ওপারে আছি, চট করেই ঢুকে যাব, আরে আসেন, ভেতরে আসুন। গত 15 বছরে আমরা বিএনপির নেতাকর্মীরা পুরনো জুতা স্যান্ডেল একটাও আমরা ফেলে দেইনি, এসব কিছুই জমা রেখেছি শেখ হাসিনাকে উপহার দেওয়ার জন্য। আজকে কাকু কোথায়, তিনি নাকি পালাবেন না, কিন্তু তাকে তো টোকাইয়ে পাই না। মঙ্গলবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সমাবেশে বিএনপির যুগ্ম মহাসচিব এসব কথা বলেন। হাবিবুন নবী খান সোহেল বলেন, ভারতের এক মন্ত্রী বলেছেন তাদের সেনাবাহিনীকে প্রস্তুত থাকার জন্য। আমরা বলতে চাই, বাংলাদেশের 17 কোটি সৈন্য রয়েছে, এদেশের শিশু হতে সবাই সৈন্য। বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেন, আমরা শেখ হাসিনাকে বহুবার বলেছি কেয়ারটেকার সরকার দেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বহুবার বলেছেন, কিন্তু তিনি আমাদের কথা শোনেননি, তিনি দাদাদের কথা শুনলেন। আমাদের কথা শুনলে এভাবে পালিয়ে যেতে হতো না। যদি আওয়ামী লীগের মতো করি আমাদেরও একই দশা হবে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা যদি আওয়ামী লীগের মতো শুরু করি তাহলে কি আমরা থাকতে পারবো? আমাদেরও একই রকম দশা হবে। বুধবার দুপুরে ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার ঈদগাহ মাঠে উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় মির্জা ফখরুল কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বিএনপি জামায়াতের নেতাকর্মীদের নির্যাতনের জন্য আওয়ামী লীগ আয়নাঘর বানিয়েছিল। এই ভয়াবহ দানব ফেসিবাদী হাসিনা সরকার 2000 মানুষকে খুন করেছে। গুলিতে কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো মাথার খুলি উড়ে গেছে। আজকে মুক্ত বাতাসে আমরা বাস করছি, কিন্তু মনে রাখবেন সেই পর্যন্তই মুক্ত থাকবে যতদিন আমরা স্বাধীন রাখতে পারবো।
আমরা যদি আওয়ামী লীগের মতো শুরু করি তাহলে কি আমরা থাকতে পারবো? আমাদেরও একই রকম দশা হবে। বিএনপি নেতাকর্মীদের কাছে অনুরোধ, আপনারা নিজেদের মানুষের কাছে নিজেকে প্রিয় বানান, কারো উপর অন্যায় অত্যাচার নির্যাতন করবেন না। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, দেশে যে বিজয় অর্জন হয়েছে সেই বিজয় কিন্তু নষ্ট হতে দেবেন না। যে সুযোগ আসছে দেশকে সুস্থ করার, ভালো করার, সেটা যেন না হারাই। যে কারণে দীপুমণিকে আদালতে হাজির করা যায়নি। বিক্ষুব্ধ জনতার রোষানল থেকে রক্ষায় চাঁদপুরে তিনটি মামলার আসামি সাবেক মন্ত্রী দীপুমণিকে বুধবার চাঁদপুর আদালতে হাজির করা যায়নি। বিএনপি জামায়াত ইসলাম সহ বিক্ষুব্ধ জনতা দীপুমণির বিরুদ্ধে অবস্থান নেবে এমন আশঙ্কার কথাই বিভিন্ন সূত্রে জানা গেছে। বিএনপি জামায়াতের নেতাকর্মীদের হত্যা সহ নানান দুর্নীতির দায়ে চাঁদপুর ৩ আসনের এমপি সাবেক মন্ত্রী দীপুমণির বিরুদ্ধে তিনটি মামলা হয় চাঁদপুর আদালতে। এসব মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর জন্য বুধবার সকালে চাঁদপুর আদালতে হাজির করার কথা থাকলেও শেষ পর্যন্ত হাজির করা সম্ভব হয়নি বলে জানিয়েছে একাধিক সূত্র। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার সুফল ভোগ করবে জনগণ, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। Bangladesh সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসারদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতার সুফল ভোগ করবে বাংলার জনগণ বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার গাজীপুরের শফিপুরে Bangladesh আনসার ও ভিডিপি একাডেমিতে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৪০তম বিসিএস ক্যাডার কর্মকর্তা ও ২৫তম ব্যাচ রিক্রুট সিপাহী মৌখিক প্রশিক্ষণের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান শেষে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। উপদেষ্টা বলেন, সেনাবাহিনী অনেকদিন ধরে মাঠে থেকে জনগণের সেবায় কাজ করে যাচ্ছে। জনসেবা ও আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থেই তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। তিনি বলেন, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোতে জনবলের স্বল্পতা রয়েছে, সেটা পূরণের লক্ষ্যেই কাজ করছে সেনাবাহিনী। আসামিকে নিয়ে আজমেরি ওসমানের টর্চার সেল ও লাশ গুমের স্থান পরিদর্শনে র্যাব। নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ তকি হত্যায় রিমান্ডে থাকা আসামি সাফায়েত হোসেন শিপনকে নিয়ে আর এক আসামি আজমেরি ওসমানের আলোচিত টর্চার সেল ও লাশ গুমের জায়গা পরিদর্শন করেছে র্যাবের তদন্ত দল। আজ বুধবার বেলা 10:45টার দিকে নারায়ণগঞ্জের আল্লামা ইকবাল রোড এলাকার আজমেরি ওসমানের তৎকালীন উইনার ফ্যাশন এবং শহরের চারারগোপ শীতলক্ষ্যা নদীর কুমুদিনী শাখা খাল পরিদর্শন করা হয়। এ সময় সাফায়েতের উপস্থিতিতে এলাকার লোকজনের সঙ্গে কথা বলেন র্যাবের কর্মকর্তারা। তকি হত্যায় অভিযুক্ত আজমেরি ওসমান নারায়ণগঞ্জের জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য প্রয়াত নাসিম ওসমানের ছেলে এবং আওয়ামিলিগ দলীয় সাবেক সংসদ সদস্য শামীম ওসমান ও জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য সেলিম ওসমানের ভাতিজা। তকি হত্যার আসামিরা আজমেরি ওসমানের ঘনিষ্ঠ সহযোগী।
পোরশা সীমান্ত থেকে দুই বাংলাদেশিকে নিয়ে গেল বিএসএফ। নওগাঁর নিতপুর সীমান্ত থেকে দুই বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার রাতে পোরশা উপজেলার শীতলীঘাট এলাকার ভরকাঁদারা থেকে তাদেরকে নিয়ে যাওয়া হয়। আটকরা হলেন নিতপুর শীতলীঘাট বরেপুকুর গ্রামের মইমুদ্দিনের ছেলে সানাউর ও শীতলী গ্রামের সাইফুলের ছেলে শম্ভু। স্থানীয় সূত্রে জানা গেছে, সানাউর ও শম্ভু সহ একটি দল ভারত থেকে গরু নিয়ে আসার জন্য মঙ্গলবার রাতে ভারতের অভ্যন্তরে প্রবেশ করেন। গরু নিয়ে আসার সময় ভোর 4টার দিকে 230 মেইন পিলারের শীতলীঘাট এলাকায় 600 গজ ভারতের অভ্যন্তরে 88 হরিশ্চন্দ্রপুর ক্যাম্পের বিএসএফ এর সদস্যরা তাদের ধাওয়া করে। এ সময় অন্যরা পালিয়ে গেলেও সানাউর ও শম্ভুকে আটক করে ফেলে বিএসএফ। আটকদের হরিশ্চন্দ্রপুর ক্যাম্পে রাখা হয়েছে। নিতপুর বিজিবি 16 ক্যাম্পের সুবেদার মুনসেদ আলী জানান, এ বিষয়ে তাদের কাছে কেউ অভিযোগ বা যোগাযোগ করেনি। আমরা বিএসএফ এর সাথে যোগাযোগ করছি, পরে বিস্তারিত জানা যাবে। আসাদুজ্জামান মিয়ার ব্রিফকেসে 10 কোটি টাকার এফডিআর এর নথি, রিমান্ডে কয়েক শত কোটি টাকার সম্পদের তথ্য দিয়েছেন। গাড়ি, বাড়ি, প্লট, ফ্ল্যাট কি নেই ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার। গত 12 সেপ্টেম্বর রাত 11টার দিকে মহাখালী ফ্লাইওভারের উপর কালো রঙের ক্লুগার ব্র্যান্ডের প্রাইভেট কার থেকে তাকে আটক করে র্যাব। ওই গাড়িতে থাকা একটি ব্রিফকেসের সন্ধান মেলে। ব্রিফকেসটি জব্দ করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়। শীর্ষ কর্মকর্তাদের উপস্থিতিতে ব্রিফকেসটি খোলা হয়। ব্রিফকেসে বিভিন্ন ব্যাংকের চেক বই, হিসাব বিবরণী ও এফডিআর নথি পায় ডিবি। এক এফডিআর এর নথি থেকে ডিবির কর্মকর্তারা চমকে যায়। বিভিন্ন ব্যাংকের অন্তত 10 কোটি টাকার এফডিআর এর নথি সেখানে পাওয়া গেছে। এ ব্যাপারে ডিবির একজন কর্মকর্তা বলেন, গ্রেপ্তারের পর সাবেক কমিশনারকে 7 দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদে এফডিআর এর নথি সহ তার বিভিন্ন সম্পদের তথ্য দিয়েছেন। ডিবির ওই কর্মকর্তা জানিয়েছেন, এফডিআর এর নথিতে সাউথ ইস্ট ব্যাংকে 25টি এফডিআর, মার্কেন্টাইল ব্যাংকে 6টি এফডিআর, শাহজালাল ইসলামী ব্যাংকে 2টি এবং পূবালী ব্যাংক ও ঢাকা ব্যাংকে একটি করে এফডিআর রয়েছে। এসব এফডিআর বিভিন্ন জনের নামে করা হয়েছে। যাদের নামে এফডিআর করা হয়েছে তাদের কেউই সাবেক কমিশনারের আত্মীয় স্বজন নয়। সাউথ ইস্ট ব্যাংকের সুরমা এন্টারপ্রাইজের নামে 5টি এফডিআর করা হয়েছে। এছাড়া মেহেদি হাসান, রাসেল, আকাশ আহমেদ, আনোয়ারুল হক, দেলোয়ারা তাহেরা হ্যাপি, শারমিন জাহান, রাশেদুল হক সহ 10 জনের নামে এফডিআর করা হয়েছে। এক একটি এফডিআর এর অর্থের পরিমাণ গড়ে 10 লাখ টাকা থেকে 25 লাখ টাকা পর্যন্ত। এছাড়া মার্কেন্টাইল ব্যাংক রামপুরা শাখায় SM Niazon উদ্দিনের নামে 6টি এফডিআর করা হয়েছে। ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার 7 দিনের রিমান্ডের জিজ্ঞাসাবাদে গতকাল ছিল পঞ্চম দিন। জিজ্ঞাসাবাদের সাবেক এই কমিশনার তার ব্যক্তি জীবনে অন্তত কয়েকশো কোটি টাকার সম্পদ থাকার তথ্য দিয়েছেন।
গভীর রাতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় তল্লাশি, যা যা পেল যৌথ বাহিনী। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় তল্লাশি চালায় যৌথ বাহিনী। এদিকে ছেলে শাফি মুদ্দাসির খান জ্যোতির জিজ্ঞাসাবাদ চলছে। মঙ্গলবার গভীর রাতে রাজধানীর মণিপুরী পাড়ার ওই বাসায় অভিযান পরিচালনা করা হয়। প্রায় ৩ ঘণ্টা ধরে অভিযান চালায় যৌথ বাহিনী। পুরো ভবনে তল্লাশি চালিয়ে জ্যোতির রুম থেকে দুটি হরিণের শিং, একটি জেব্রা ও হরিণের চামড়া উদ্ধার করা হয়। এ সময় সন্দেহভাজন আরও ৪ জন আটক হয়। তাদের কাছে থাকা ৩ লাখ টাকা এবং দুটি মোবাইল ফোন সহ বেশ কিছু জিনিসপত্র জব্দ করা হয়। তেজগাঁও জোনের এডিসি শায়রুল কবির এ বিষয়ে গণমাধ্যমকে বলেন, আটক ব্যক্তিদের বিরুদ্ধে তেজগাঁও থানায় চুরির মামলা দায়ের করা হবে। এছাড়া অস্ত্র ও মাদক উদ্ধারে জ্যোতিকে জিজ্ঞাসাবাদের জন্য আদালতে দ্বিতীয় দফায় রিমান্ডের আবেদন করা হবে।